বাবা মা তো থাকতেও নাই, এখন এই কষ্টের মাঝে যদি একটা জীবন সঙ্গী পাই তো তারে নিয়েই সারা জীবন কাটাইতে চাই। এখন কষ্টের মাঝে যদি একটা জীবন সঙ্গী পাই তে
আর কিছু লাগবে না, এই তো?
আর কিছু লাগবে না,
কারণ একা একা তো একা একা তো একটা জীবন কাটে না, ঠিক না?
একা একা তো আর জীবন কাটে না। হুম।
তো পরিবারে কে আছে? বাবা মা তো নাই,
পরিবারে বাবা মা এখন তো নাই, নানি আছে, আর কেউ নেই।
নানি আপনার গার্ডিয়ান না?
হুম।
তো তারও তো বয়স হয়ে গেছে, কখন কি হয়ে যায়। আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছে ভাই।
আপনার নাম কি?
নাম
চাঁদনি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। দেখতে কি চাঁদনির মধ্যে সুন্দর নাকি? দেখতে কি চাঁদনির মধ্যে সুন্দর?
দেখতে সুন্দর কিনা জানি না,
জানেন না? কখন আপনি নিজেকে আয়নাকে দেখেন নাই?
আয়না দিয়া টাইম পাই না দেখার ভাই, সারাদিন কাজে থাকি,
কি কাজ করেন?
হাতের কাজ করে সেলাই মেশিন।
হাতের কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
বিয়া শাদী হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আছে, বাবা আছে, সবাই আছে, তারা এখানে নাই, আমি নানির সাথে আছি, তারা সবাই ভাড়াতে থাকে।
আচ্ছা, মানে তারা সবাই থাইকাও মানে না থাকার মতো না?
হ্যাঁ,
তো আপনি যান না বাবা মার কাছে?
না তাদের সাথে থাকি না, আমি নানির সাথেই থাকি।
আচ্ছা, কি নানির কাছে থাকেন। তো নানি আপনার গার্ডিয়ান নাকি?
নানি গার্জিয়ান, নানাটা মারা গেছে। তো
আচ্ছা, তো ইউটিউবে এখন কি উদ্দেশ্যে আসলেন?
উদ্দেশ্য আইছি একটা সঙ্গীর জন্য, জীবন সঙ্গী,
আসলে বাবা মা না থাকলেও যদি একটা জীবনসঙ্গী, সত্যিকার একটা জীবনসঙ্গী পাশে থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না, ঠিক না?
ওইটার জন্যই তো আইছি ভাই, যে একটা জীবন সঙ্গী চাই। এখন বাবা মা বলতে থাকতেও তো নাই, আছে নানিটা বুড়া মানুষ।
কখন আবার মারা যায় বলা যায় না, ঠিক না? কখন চলে যায় আল্লাহ না করুক। তো সেলাইয়ের কাজ করে কত টাকা পান, তাতে কি মোটামুটি হয় আপনাদের?
মোটামুটি বলতে কি হয়, এখন কোনো মতন চলি, এখন তো এইভাবে চলে না সারা জীবন। এখন একটা একটা জীবন সঙ্গী চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার বিয়া শাদী করতে পারবে, এরকম যদি হয় তো সারা জীবন তারে নিয়ে থাকতে পারবে।
তারপর নাম কি বললেন?
নাম চাঁদনি।
তো দর্শক, আপনার চাঁদনি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven eight five four zero three five three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight five four zero three five three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।